তো আমাদের নিউ অ্যাপটা আপডেট করার পরে ওখান থেকে আপডেটে ক্লিক করলে ডাউনলোড দেওয়ার পর এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। I am new ইউজারে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ইউজার নেমটা মেনলি ঠিক করে দিতে হবে। ইউজার নেমটা দিবেন যেটা আপনার মনে থাকবে, না হলে সমস্যা নাই, দিবেন একটা ইউজার নেম যেটাই হোক। আমি লিখে দিতেছি SAYEM, আর যেটা দিয়ে একটা দিতেছি, ওয়েট করেন। তো এখানে আপনারা দেওয়ার পরে আপনারা সব কিছু কিন্তু কাজটা সব কিছু দেখে শোনা করবেন। এখানে আপনারা আপনাদের জিমেল দিয়ে দিবেন, যেটা মন চায় ওটা দিবেন, কিন্তু আগের অ্যাপসের ওই আগের অ্যাপসের যে জিমেলটা ওইটা কিন্তু লাগবে, ওকে। তো এখানে ওইটা কিন্তু একটু মনে রাখবেন। এখানে যে কোনো জিমেল দিতে পারেন, সমস্যা নাই। দেওয়ার পরে এখানে আপনারা যা নাম্বার দিছে নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিলে পাসওয়ার্ড দিবেন, ওকে। দেওয়ার পরে পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ওকে। তো একটু ক্রিয়েট হওয়ার পরে আপনারা কি করবেন এবার, তো এখানে আপনারা ফার্স্টে প্রোফাইলে ক্লিক করবেন। অবশ্যই প্রোফাইলে ক্লিক করে উপর দিয়ে দেখবেন আপনার ইউজার নেমটা, অবশ্যই ইউজার নেমটা অবশ্যই লাগবে। তো এখানে ইউজার নেমটা আপনারা মনে রাখবেন, ওইটা বা যেভাবে হোক আপনারা আমাদেরকে সাপোর্টে, এখানে সাপোর্ট অপশান আছে, তো সাপোর্টে আপনারা দিয়ে দিবেন, অবশ্যই সাপোর্টে দিয়ে দিবেন। সাপোর্ট অপশানটা দেওয়ার পর এখানে আমার অ্যাডভান্স BD ওনারের কাছে মেসেজ দিবেন। কি মেসেজ দিবেন, তো আপনাদের আগের অ্যাপসের জিমেলটা, আপনাদের আগের অ্যাপসের জিমেলটা এখানে লিখে দিবেন। যে জিমেলটা আছে এটা আমার জিমেল দিতেছি, আমি যেরকম হোক আমারটা দিতেছি, আপনাদের আগের অ্যাপসের জিমেলটা অবশ্যই দিতে হবে। তো এখানে আমার আগের অ্যাপসের জিমেল এটা ছিল, আমি দিতেছি। তো এখন আপনারা আবার কি দিবেন, এখানে আপনারা ইউজার নেমটা, ওই নতুন অ্যাপসের ইউজার নেমটা দিবেন। তো এখানে আমার ইউজার নেম যেটা আছে, আমি যেটা আছে যার ওটা দিয়ে দিতেছি, আমারটা হলো এটা, আমি দিয়ে দিতেছি। আবার আপনারা অন্য কেউর কাছে দিবেন না এগুলা, আপনারা অ্যাডভান্স বিডি ওনারের কাছে দিবেন, গ্রুপ ওনারের কাছে, ওকে। সাপোর্ট আছে ওইখানে, সাপোর্টে ক্লিক করে ওই জায়গা ওই মানুষটাকে দিবেন, বাইরের কোনো মানুষকে দেওয়ার দরকার নাই। তো।